ইসমের শেষ অক্ষরের হরকতের পরিবর্তন। তাহলে প্রথমত বুঝতে হবে যে হরকত মানে কি, হরকত কি আমার এটা বুঝতে হবে। জবর, জের, আর একটি হলো পেশ। এই জবরকে বলা হয় নসব, আরবি ভাষায় বলে নসব। জেরকে বলা হয় জার, আর পেশকে বলা হয় রফা। ঠিক আছে, রফা। এখন যে বর্ণের উপরে এই নসব হবে তাকে বলা হয় মানসুব, মানসুব। আর যে বর্ণের জের হবে সেটাকে বলা হয় মাজরুর, আর যে বর্ণে পেশ হবে সেটাকে বলা হয় মারফু। ঠিক আছে, তার মানে জবর জের পেশ। আল ইরাব বিভক্তি হলো তিনটি, জবর জের পেশ। ঠিক আছে, এখন জবর জের পেশের পরিবর্তন হলে অর্থের পরিবর্তন হয়, এটা ভালো করে খেয়াল রাখবেন। দেখুন, রা, রা মাজির সিগা মানে পাস্টতে কাজটা হয়েছে, রা মানে দেখেছিল, সে দেখেছিল, এটা হলো, এর অর্থ হলো সে দেখেছিল। এই দেখুন একটা শব্দ এখানে আছে সে, সে মানে হলো হুয়া, হুয়া মানে সে, দেখেছিল, রা মানে দেখেছিল। তো সে দেখেছিল, সে কে? এখানে জাহের হয়ে যাচ্ছে বিলাল, প্রকাশ হয়ে যাচ্ছে বিলাল। তা বিলাল হলো কর্তা, হ্যাঁ, বিলাল করছে কাজটা। তাহলে বিলাল দেখো রফা পাইছে, এই যে রফা পাইছে না নাই, পেশ পাইছে কি না পায়, বিলালুন পেশ পেয়েছে, দেখুন পেশ। তা বিলাল কে দেখেছিলে? হামিদান, হামিদকে। এই দেখুন এটা কি পেয়েছে? দান, দুই জবর পাইছে মানে নসব, তাহলে মনসুব। এ হলো কর্তা, ঠিক আছে, এ হলো কর্ম। হামিদান, হামিদকে দেখেছিল, কোথায় দেখেছিল? খালফা খালিদিন, খালফা মানে কি? পিছনে। কার পিছনে? খালিদের পিছনে। এই যে খালিদের পিছনে একটা সম্বন্ধ বুঝেছে, সম্বন্ধ, তাহলে সম্বন্ধবাচক, হ্যাঁ না নাই? তা দেখুন কসরা আসার সাথে সাথে অর্থাৎ জের আসার সাথে সম্বন্ধ বুঝেছে, জবর আসার সাথে সাথে কর্মকে বুঝেছে, রফা অর্থাৎ পেশ আসার সাথে সাথে কর্তা বুঝেছে। তা কর্তা সবসময় রফা হয় মানে পেশ হয়, কর্ম সবসময় নসব অর্থাৎ জবর হয়, আর সম্বন্ধ যার সাথে হয় সবসময় কি হয়? কসরা হয় মানে জর হয়। একে বলা হয় মরফু, এটাকে বলা হয় মনসুব, আর এই যে শব্দটাকে বলা হয় মজরুর মানে জের হয়। তাই যে মানসুব, মানসুব কোনটা? এটা। মাজরুর হলো এই যে খালিদিন, মরফু হলো বিলালুন। ঠিক আছে, তা রা বিলালুন, বিলাল দেখেছে, হামিদান, হামিদকে, খালফা খালিদেন, খালিদের পিছনে। বিলাল হামিদকে খালিদের পিছনে দেখেছিল। দেখুন বিলাল হামিদকে খালিদের পিছনে দেখেছিল।
বিলালে কিন্তু কোনো বিভক্তি যোগ নাই, স্বরেয় বিভক্তি মানে অবিভক্তি। হামিদকে এখানে দ্বিতীয় বিভক্তি কে, হ্যাঁ, খালিদের এখানে ষষ্ঠ বিভক্তি এর। তা আশা করি বুঝতে পারছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।